জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ওরফে কাপল ব্লগার জান্নাত তোহাকে কিন্তু পুলিশ গ্রেপ্তার করেছে। একটু ভিডিওটা ভালো করে দেখেন তাহলে বুঝতে পারবেন তবে কি কারণে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। আজকের এই ভিডিও থেকে আপনারা সম্পূর্ণ তথ্য জানতে পারবেন। আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। অবশ্য ভিডিওটা যথেষ্ট পরিমাণে শেয়ার করবেন। জাস্ট এই ভিডিও ফুটেজটাকে একটু দেখেন, তাকে যে নিয়ে যাচ্ছে। আপনারা তো ভিডিও ফুটেজটা দেখছেন, জান্নাত তোহাকে কিন্তু পুলিশ গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে। তবে কি কারণে গ্রেপ্তার করা হয়েছে আপনাদের এই ভিডিও থেকে আমি একেবারে সব কিছু এ টু জেড বলে দিব। তার আগে আমি আপনাদেরকে বলে নিচ্ছি, আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছেন আপনারা কখনো এই সমস্ত কাজগুলো করবেন না। তবে জান্নাত তোহা যে কাজটা করছে সেটা এক বলতে পারেন একটা ভয়ানক কাজ করছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখবেন অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে, তারা কিন্তু সবাই এই সমস্ত জুয়ার সাইটগুলো প্রমোট করতেছে। আমার স্ক্রিনে আমি ছবিগুলো দিয়ে দিচ্ছি, একটু দেখেন। তাদেরকে নিয়ে এখন মানুষে আলোচনা সমালোচনা করতেছে, অনেকে অনেক ধরনের বাজে মন্তব্য করতেছে। তারা দেখবেন যখন তারা ভিডিওগুলো আপলোড করে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যে কোনো একটা ভিডিও যখন আপলোড করবে তাদের ভিডিওতে এক লাখ, দুই লাখ, তিন লাখ, ওয়ান মিলিয়ন, দশ লাখ পর্যন্ত ভিউজ চলে আসে। কারণ ওই ভিডিও শেষে কিংবা মাস মাস পথে যায় এক মিনিট বা দুই মিনিট পরে তারা দেখবেন কিছু সাইট প্রমোশন করে, এখান থেকে এইভাবে টাকা ইনকাম করা যায়, এই সাইট থেকে আপনারা ডিপোজিট করতে পারেন। এগুলো যেভাবে তারা ইয়ে করতেছে, এগুলো হচ্ছে জুয়ার সাইট। অধিকাংশ সাধারণ যুবক যারা আছে, যারা শিক্ষিত মানুষ আছে, তারপরে যারা ছাত্র আছে, তারা মানে কাজ করতেছে, তারা ভাবছে এখান থেকে প্রমোশন করার পরে বা একটা ডিপোজিট করবে, এখান থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করবে। তাদের সমস্ত টাকাগুলো হাতিয়ে নিচ্ছে ওই সমস্ত কোম্পানিগুলা। তো এখন জুয়ার সাইটগুলা যারা প্রমোট করতেছে, এখন এর বিরুদ্ধে জান্নাত তোহার বিরুদ্ধে হয়তো একটা মামলা হয়েছে, কেউ না কেউ মামলা করে দিয়েছে, এখন তাকে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে। তারপর আবার দেখবেন অনেক ফেসবুক পেজ প্রমোট করতেছে, তবে ওগুলোর ক্ষেত্রে কোনো সমস্যা নাই। যারা ডিপোজিট করতেছে, যেমন তারা একটা সাইট ডিপোজিট সাইট একটা প্রমোট করতেছে, এই সাইটে আপনারা এক হাজার দুই হাজার টাকা ডিপোজিট করেন, এখান থেকে আপনারা অনায়াসে টাকা ইনকাম করতে পারেন। আমি পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা ডিপোজিট করছি, তখন ওই কোম্পানি আমাদের সবার টাকাগুলো একদম মেরে দিয়ে চলে যায়, বুঝছেন? এখানে কোনো লাভ নাই। তবে লাভ হচ্ছে কার? যারা এই ভিডিওটা তৈরি করছে তাদেরকে হতে পারে পাঁচ হাজার দশ হাজার বিশ হাজার টাকা দিছে, একটা ভিডিও তৈরি করে দেন, এখানে এভাবে লিঙ্কগুলো এ করে দেন, আমরা সবাই এখানে টাকা ডিপোজিট করতেছি, তখন আমাদের সমস্ত টাকা নিয়ে তারা কিন্তু উধাও হয়ে যায়। ভাই জান্নাত তোহাকে বলতে চাই, আপনারা ফেসবুকে ভিডিও আপলোড করে যে টাকা ইনকাম করেন সেগুলো দিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবে জীবনযাপন করতেছেন। কারণ আপনাদের ভিডিও আপলোড করার পর পরে অধিকাংশ মানুষ দেখে। আমাদের মতো আমরা সাধারণ কন্টেন্ট ক্রিয়েটার, আমাদের ভিডিও কিন্তু লক্ষ লক্ষ মানুষ দেখে না। আপনারা এই সমস্ত কাজ কেন করতে গেলেন? আমাদেরকেও কিন্তু, আমরা এত ছোটোখাটো কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার পরও আমাদেরকে অনেক মানুষের নক দেয় এই সমস্ত সাইটগুলো প্রমোট করার জন্য। আজ পর্যন্ত আপনারা কেউ দেখাতে পারবেন না এই সমস্ত সাইটগুলো আমরা প্রমোট করেছি। এখন জান্নাত তোহাকে কীভাবে নিয়ে যাচ্ছে দেখেন, মানে এর আগেও এখন তারা একটা কাজ করেছে, এখন ওইটা নিয়ে সবাই কিন্তু তাদেরকে বাজে মন্তব্য করতেছে।